একদল প্রতারক প্রতারণার মাধ্যমে আপনার অবোধ সন্তানদেরকে বুলেটের সামনে এগিয়ে দিয়ে পেছন থেকে গুলি করে, মাথায় গুলি করে তাদেরকে মেরে লাশ ফেলে দিয়ে জনগণকে খেপিয়ে ক্ষমতা দখল করেছে। গত জুলাই আগস্টে এসে এই ষড়যন্ত্রের চরম একটা রূপ আমরা প্রত্যক্ষ করলাম। আমি মনে করি এটা পুরোটাই সাজানো, এটা meticulously planned and executed operation. এখানে যারা কাজ করেছে এরা ট্রেন্ড, এদের এদের অপারেশনের ধরন দেখেই আমি তখনই বলেছি, প্রথমেই বলেছি যে আড়ালে কে, কারণ সাধারণ ছাত্ররা কখনোই জানে না কি করে এই একের পর এক স্থাপনা পুড়িয়ে দিতে হয়, ভেঙে ফেলতে হয়, বিস্ফোরক ব্যবহার করে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিতে হয়, ওরা এগুলো জানে না। বড়জোর পুলিশের দিকে ইট পাটকেল ছুটতে জানে, এর বেশি কিছু নয়। তাহলে এগুলো কারা করলো? আড়ালে যারা ছিল। কারা আড়ালে ছিল? এখন যারা ক্ষমতা দখল করেছে। এই ক্ষমতা দখলকারীরা স্বাধীনতা বিরোধী, মুক্তি মহান মুক্তিযুদ্ধকে এরা মুছে দিতে চায়, সাতই মার্চকে মুছে দিতে চায়, পঁচিশে মার্চকে মুছে দিতে চায়, ষোলোই ডিসেম্বরকে মুছে দিতে চায়। আমাদের পুরো স্বাধীনতা এবং তিরিশ লক্ষ শহীদের যে ত্যাগ, যে যে বেদনা, যে ক্রন্দন, যে কান্না, যে ইতিহাস আমাদের রয়েছে, এই মহান মুক্তিযুদ্ধের সবকিছু তারা মুছে দিতে চায়, কারণ এটা তাদের এজেন্ডা। কেন এজেন্ডা? কারণ যারা একাত্তরে হেরে গিয়েছিল তারা তাদের পরাজয়ের গ্লানি মুছে ফেলার জন্য গত পঞ্চাশ বছর ধরে এরা ষড়যন্ত্র করছে এবং প্রতি পদে পদে এইসব ষড়যন্ত্রের ফলশ্রুতি আমরা দেখতে পাচ্ছি। আজকে জেড আই খান পান্না মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন বলে এই বৃদ্ধ মুক্তিযোদ্ধাকে অপদস্থ করা হচ্ছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে যত বুদ্ধিজীবী আছেন, এমনকি ডক্টর জাফর ইকবালকেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, জানি না গ্রেপ্তার হয়েছেন কিনা। তো এ সব কিছুই কিন্তু একই ফলশ্রুতি। এগুলোর জন্য কোনো নতুন প্রশ্ন উত্তর খোঁজার দরকার নেই, এটাই ঘটার কথা। কারণ যারা ক্ষমতা দখল করেছে এরা আসলে প্রতারণার ভেতর দিয়ে ক্ষমতা এসছে। এরা ছাত্র জনতার সংগ্রাম নয়, এটা প্রতারকদের ক্ষমতা দখল করার, লাশ ফেলে দেশের জনগণকে খেপিয়ে তুলে ক্ষমতা দখল করার একটা অপচেষ্টা। দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলছে, অনেক আগে থেকেই চলছে। মহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, স্বাধীনতার পক্ষে যারা কথা বলেন তাদেরকে অবদমিত করে, মহান মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলে, বঙ্গবন্ধুকে অস্বীকার করে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের যত স্থাপনা সবই তো ধ্বংস করা হয়েছে। কাজে আপনারা এখনো জেগে উঠুন, দেশের মানুষ, একবার বোঝার চেষ্টা করুন, এটা সাধারণ কোনো গণজাগরণ অথবা অভ্যুত্থান নয়, এটা ষড়যন্ত্র করে ক্ষমতা দখল করার একটা নিকৃষ্ট পন্থা। একদল প্রতারক প্রতারণার মাধ্যমে আপনার অবোধ সন্তানদেরকে বুলেটের সামনে এগিয়ে দিয়ে পেছন থেকে গুলি করে, মাথায় গুলি করে তাদেরকে মেরে লাশ ফেলে দিয়ে জনগণকে খেপিয়ে ক্ষমতা দখল করেছে। আপনারা জেগে উঠুন, প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন।